সম্মানিত সুধী, ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি জানব, কোলেস্ট্রল কমাতে আঙুরের ভূমিকা। চলুন তাহলে কিভাবে এই কোলেস্ট্রল কমাতে পারে আঙুর, আমরা সে বিষয়টি আজকে জেনে নিব। আঙুর একটি রসালো ফল, খেতেও খুবই সুস্বাদু। এতে রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ। আঙুরের উপকারিতা সম্পর্কে আরও বলা হয়ে থাকে, রসালো এই ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়, রক্তচাপ কমাতেও সাহায্য করে এই ফল। এছাড়া ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়িয়ে অ্যাজমার ঝুঁকি থেকে মানবদেহকে রক্ষা করতে পারে আঙুর। এমনকি মাথা ব্যথার উপশম করতে পারে এ আঙুর। এত সব গুণ সমৃদ্ধ এই ফল সম্পর্কে গবেষকরা এখন বলেছেন আঙুর কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে। গবেষকদের তথ্য মতে আঙুরে রয়েছে টেরোস্টেলবেন নামের এক ধরনের যৌগ, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে দ্রুত। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ ছাড়াও আরও বিভিন্ন রোগের উপকার করে থাকে এই আঙুর। আঙুর ত্বকের পরিচর্যা করতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আঙুরের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বলিরেখা সৃষ্টির জন্য দায়ী ফ্রি রেডিকেলের বিরুদ্ধে ক্রমাগত যুদ্ধ করতে সক্ষম। এর পাশাপাশি আঙুরে থাকা উপাদানগুলো প্রাণঘাতী ক্যান্সারের ঝুঁকি কমাতেও ভূমিকা রাখে। তাই নিয়মিত খাদ্য তালিকায় আঙুর রাখা জরুরি। রাতে খাবার খাওয়ার পরে এক গ্লাস আঙুরের জুস খেলে আপনার হার্টের সমস্যা অনেকটাই প্রতিরোধ করতে সক্ষম। কোষ্ঠকাঠিন্যতা প্রতিরোধ করতে আঙুর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা এতে বিভিন্ন অর্গানিক অ্যাসিড, ভিটামিন সি থাকে, যা কোষ্ঠকাঠিন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে। আঙুরে ফাইটোনিউট্রিয়েন্টস নামে এক ধরনের উপাদান থাকে, যা শরীরের রক্ত সঞ্চালনে সাহায্য করে। যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভুগেন তাদের ক্ষেত্রে আঙুর খুবই উপকারী একটি ফল। মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা দূর করতেও আঙুরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হজমের সমস্যা সমাধানেও আঙুর ভূমিকা পালন করে থাকে। দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে এ আঙুর, যার ফলে কিডনি ভালো থাকে আঙুর খেলে। চোখ ভালো রাখতে আঙুর খেতে পারেন নিয়মিত, কারণ এ ফল চোখের সমস্যা সমাধানে বেশ কার্যকরী। বহু মানুষের চুলের খুশকির সমস্যা রয়েছে, অনেকের আবার চুলের ডগা ফেটে গিয়ে রুক্ষও হয়ে যায়। এই সমস্ত সমস্যার সমাধান আঙুর বেশ উপকার ভূমিকা পালন করে থাকে। প্রিয় বন্ধুরা, আঙুর সম্পর্কে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.